সো ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করার আগে আপনি প্রথমে আমার ফোনের ওয়ালপেপারটা দেখুন, কত সুন্দর একটা এআই এর মাধ্যমে ওয়ালপেপার। তো এই ওয়ালপেপারটা শুধু একটাই না, তুমি মাত্র 7 MB বা তার কম MB use করে এমনই তুমি 600 প্লাস ওয়ালপেপার ইউজ করতে পারবে তোমার ফোনে।
পারবে, নিজের ইচ্ছা মতোভাবে ইউজ করতে পারবে। দেখে নাও।
তো চলো আমরা কীভাবে ইউজ করব দেখে নিই। Hello friends, this is Ami Gour Haldar YouTube channel and আজ এই ভিডিওতে ফ্রেন্ডস আমি আপনাদের দেখাবো এই ওয়ালপেপারগুলি কীভাবে চেঞ্জ করব এবং এরকমই 700, আমি আগে বলেছিলাম কি 650, তো 710টি ওয়ালপেপার তুমি ফ্রিতে পেয়ে যাবে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে 7 MB use করলে। তো দেখে নাও এই ওয়ালপেপারগুলি তুমি কেমনভাবে ইউজ করবে এবং এই ওয়ালপেপারগুলি তুমি শুধুমাত্র শর্ট ভিডিও স্ক্রল করার জন্য, অর্থাৎ নেক্সট করার জন্য যেরকমভাবে নিচ থেকে উপরে তোলে সেরকমই তুলে তুমি অনায়াসে যত খুশি ওয়ালপেপার ইউজ করতে পারবে তোমার ফোনে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই অ্যাপসটি আমার দারুণ লেগেছে এবং আমি ইউজ করছি। তোমরা অসাধারণভাবে ছবি বা নিজের ফটো দিতে পারবে। নিচে দেখো 797, এই 697, 98 এরকমই তুমি ওয়ালপেপার দারুণভাবে তুমি ইউজ করতে পারবে তোমার ইচ্ছা খুশি। নিচে দেখো কতগুলো ওয়ালপেপার আসছে, ঠিক আছে। তো এরকমই ওয়ালপেপার তুমি এরকমই সিলেক্ট করবে এবং পাশে দেখবে অ্যাপ্লাই বাটন আছে, এই অ্যাপ্লাই বাটন, ঠিক এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করবে এবং তারপরে দেখবে তোমার হোম স্ক্রিন, লক স্ক্রিন, সমস্ত রকম স্ক্রিন লক্ষ্য করাবে এখানে এবং এখানে তুমি যে স্ক্রিনে দিতে চাও সেই স্ক্রিনটা দিয়ে দেবে। তুমি যদি হোম স্ক্রিন দিয়ে দাও হোম স্ক্রিন হয়ে যাবে, ঠিক আছে। তো হোম স্ক্রিন হয়ে যাবে, হোম স্ক্রিনে তোমার সেট হয়ে যাবে। তো এই 700 প্লাস ওয়ালপেপার তুমি পেয়ে যাবে মাত্র 7 MB net use করলে, ঠিক আছে, বা 7 MB net তুমি খরচ করলে। তার জন্য তুমি কী করবে, এবার এই অ্যাপ্লাই হয়ে গেছে, তোমার অ্যাপ্লাই হয়ে গিয়েছে। তো দেখে নাও এবার আমার এই ওয়ালপেপারটা এসে গিয়েছে। তো এরকমই তুমি সেকেন্ডে এই ওয়ালপেপার ইউজ করতে পারবে 700 প্লাস ফ্রি ওয়ালপেপার মাত্র 7 MB-র জন্য, ঠিক আছে। তো এটি একটি অ্যাপসের মাধ্যমে হবে এবং এই অ্যাপসটি তোমার প্লে স্টোরে অ্যাভেলেবেলভাবে পেয়ে যাবে। তো প্লে স্টোরে গিয়ে তোমার লিখতে হবে এবং প্লে স্টোরটি সবার ফোনে আছে এটা আমি জানি। প্লে স্টোরে তোমাদের যেতে হবে এবং সার্চ করতে হবে। প্লে স্টোরে ওপেন করবে এবং প্লে স্টোরে লিখবে ট্রু AI, TRUEAI, এটা একটি AI apps, true AI use করবে এবং লিখবে এবং তারপরে দেখবে ঠিক এমনই একটা ওয়ালপেপার যেটা আমার ডাউনলোড করা আছে, এরকমই একটা ইন্টারফেসে ওয়ালপেপার তুমি এবং ইনস্টল করবে, তারপরে তোমার ওপেন দেখাবে, ঠিক আছে। তো ওপেন করার পরে দেখবে এরকমইভাবে তুমি অনেক ফ্রি ওয়ালপেপার পেয়ে যাবে এবং প্রিমিয়াম ওয়ালপেপার পেয়ে যাবে। তো প্রিমিয়াম তোমার দরকার নেই, ফ্রিতে তুমি ফ্রেন্ডস পেয়ে যাচ্ছ 700 প্লাস ওয়ালপেপার, ঠিক আছে। এর মধ্যে তুমি অনেক ওয়ালপেপার নিজের মতো নিতে পারবে এবং এই ওয়ালপেপারগুলো তুমি নিজের শর্ট ভিডিওর মতো চেঞ্জ করতে পারবে, নিজের ইচ্ছা মতোভাবে ইউজ করতে পারবে। দেখে নাও।
এটা কিন্তু দারুণ লাগছে। এটা যদি আমি সেট করার ইচ্ছা হয় আমি এখন এই সেট করে নেবো, অ্যাপ্লাই বাটনে ক্লিক করব, হোমে ক্লিক করব এবং আমার একটুখানি নেটের সমস্যা হচ্ছে, তো এই সমস্যার জন্য একটু লেট হচ্ছে। তোমাদের সমস্যা হবে না যদি ইন্টারনেটটা খুব ভালো স্পিড চলে, ঠিক আছে। তো এখন আমার অ্যাপ্লাই হয়ে গেছে, এটা আমি হুবহুভাবে পেয়ে যাচ্ছি। দেখে নাও আমার এই ফোনে কি দারুণ একটা লাগছে না সিনারিটা। তো চলো তোমরাও ইউজ করা শুরু করে দাও। তাহলে কী লিখবে, ট্রু এআই লিখে এরকম একটা ইন্টারফেসে ওয়ালপেপার তোমরা সেট করে নাও। চলো আমার ফ্রেন্ডস, পরের ভিডিও দেখা হচ্ছে এরকম একটা দারুণ ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য সাথে থাকো এবং সাবস্ক্রাইব করো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং কেমন ওয়ালপেপার তোমাদের পছন্দ করলে অবশ্যই আমার কমেন্টে জানাও। চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।